দীঘার মতন জায়গায় মাত্র সাড়ে চারশো টাকায় খাওয়া এবং থাকা, মানে এটা ভাবাই যাচ্ছে না। আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদের দেখাবো, চলো। কথায় আছে উঠলো ভাই তো কটক যায়, আর আমাদের বাঙালিদের উঠলো ভাই তো দীঘা যায়।
আর যদি সেই সাড়ে চারশো টাকার মধ্যেই হয়ে যায় তিনবেলা এই রকম পেট ভরে খাওয়া, সাথে হচ্ছে একটা সুন্দর হোটেল এবং একটা রুমে থাকা, তাহলে ব্যাপারটা কিন্তু একদম জমে যায়। কম বাজেটের Digha Tour কিন্তু একেই বলে।
আচ্ছা, এই কিন্তু আমাদের দীঘার বাস। আজকে আমি যাব কিন্তু এই সাগর কন্যায়। এটা একটা এসি বাস, দেখতে পাচ্ছ তোমরা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তাই জন্য তোমাদেরকে নিয়ে আজকে একটা নতুন জায়গায়, না জায়গাটা নতুন না, একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও চলে এসেছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে রাত দশটা। আর এখন আছি আমি কিন্তু আমার বাড়ির কাছে যে দেখতে পাচ্ছ স্টেশন, বেলঘরিয়া স্টেশন। এইখান থেকে আমি কিন্তু চলে যাবো এখন ধর্মতলা, মানে শিয়ালদা যাবো, ওখান থেকে ধর্মতলা। তো বাকিটা সব কিছু আমি তোমাদের যেতে যেতে বলি। তো চলো ভিডিওটা আমি এখন শুরু করি। ট্রেন আসছে, ট্রেনে করে এখন যাবো হচ্ছে শিয়ালদা, তারপর ওখান থেকে যাবো হচ্ছে এসপ্ল্যানেড বা ধর্মতলায়। এখন কিন্তু আমি চলে এসেছি শিয়ালদাতে। এবার এখান থেকে কিন্তু আমি চলে যাবো বাসে করে ধর্মতলায়। চলো।
রাত অনেক হয়ে যাওয়ায় তাই আর বাসের অপেক্ষা করলাম না, একটা ট্যাক্সি নিয়েই চললাম এসপ্ল্যানেড বা ধর্মতলার দিকে। ভাড়া পড়বে ওই একশো টাকা, ডিস্টেন্স কিন্তু খুব বেশি না, কিন্তু রাত হয়ে গেছে আর কি করা যায়।
এখন কিন্তু আমি চলে এসেছি এসপ্ল্যানেড বা ধর্মতলা বলতে পারো। এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু রাত পৌনে বারোটা বাজতে যায়, মানে সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ বাজে। তো এখন কিন্তু আমি দীঘায় যাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাস কিন্তু দেখতে পাচ্ছ আজকে এসপ্ল্যানেডে অনেকটা কম বাস আছে। তো আমি একটা বাস দেখেছি সাগরকন্যা, তো এই বাসটার টিকিট হচ্ছে কিন্তু তিনশো টাকা করে। আমি তিনশো টাকায় কিন্তু এখান থেকে দীঘা যাচ্ছি। তো যারা মনে করছো দীঘা যাবে কিন্তু ট্রেনের টিকিট পাচ্ছ না, তাদের জন্য আমি বলবো বাস খুবই ভালো। তার কারণ হচ্ছে বাসের জার্নি খুব একটা বেশি বোঝা যায় না। তো অন্যান্য দিন কিন্তু এখানে দীঘার অনেক বাস থাকে, দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু আজকে অনেকটাই খালি, কারণ আজকে দীঘার তেমন কোনো বাস নেই। এখানে একটা দেখলাম দীঘার বাস দাঁড়িয়ে আছে, আর এইদিকে ভেতরে অনেকগুলো দীঘার বাস দাঁড়িয়ে থাকে, কিন্তু আজকে দেখছি নেই। আচ্ছা, এই কিন্তু আমাদের দীঘার বাস। আজকে আমি যাব কিন্তু এই সাগরকন্যায়। এটা একটা এসি বাস, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে বাস সাগরকন্যা, আর বাসটা কিন্তু পুরোটাই এসি, এসি কোচ দেখতে পাচ্ছ। তো এই বাসটা করে কিন্তু আমি আজকে যাব হচ্ছে দীঘা। তো বাসের জার্নি খুবই ভালো, তার কারণ হচ্ছে রাত তোমরা যদি সাড়ে এগারোটা বা পৌনে বারোটায় ওঠো তাহলে মোটামুটি পাঁচটা চারটের মধ্যে বাস কিন্তু তোমাদের নামিয়ে দেবে, ঠিক আছে? চারটে না, মানে সাড়ে চারটে পাঁচটার মধ্যে কিন্তু বাস নামিয়ে দেবে। তো বাসের ভাড়া হচ্ছে তিনশো টাকা করে, তোমরা আসতেই পারো, কারণ ট্রেনের ভাড়া একশো টাকা, দুশো টাকা বেশি লাগছে। তো চলো তোমাদের বাসের ভেতরটা একটু দেখিয়ে দিই আর কি, কারণ রাত্রেবেলা তো বাস জার্নিতে তেমন বিশেষ কিছু দেখাতে পারবো না। তার কারণ প্রথম কথা হচ্ছে বাসটা এসি গাড়ি, আর প্রথম কথা কাজগুলো ঢাকা থাকবে, যার জন্য কিছু দেখা যাবে না বাইরে। তো তোমাদেরকে আমি একদম কোলাঘাটে নেমে তারপর তোমাদের সাথে একবার কথা বলবো। কোলাঘাটে বাস দাঁড়াবে, তারপর কিন্তু ডাইরেক্ট ওল্ড দীঘা, মানে দীঘা তারপর নিউ দীঘা আর কি, আমরা ওল্ড দীঘায় নামবো। তো চলো এখন আগে বাসে উঠি।
তো চলো এবার তোমাদের বাসের ভেতরটা একটু দেখিয়ে দিই।
তো সিটের দিক থেকে যদি বলি, সিটগুলো বেশ নর্মাল, নরম ছিল আর কমফোর্টেবলই ছিল। আর পেছনে হচ্ছে ব্যাক পুশও ছিল, যাতে মানে একটু হেলিয়ে যাতে আরাম করে শোয়া যায়। আর এছাড়াও কিন্তু লাগেজ রাখার কিন্তু অনেকটা জায়গা আছে, তোমরা ব্যাগ লাগেজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবে। আর কমফোর্টেবল একটা জার্নির বাস।
তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গেছে এগারোটা পঞ্চাশ, পাঁচ মিনিট সাত মিনিট লেট করলো। তো আমাদের বাস কিন্তু অবশেষে ছাড়লো এসপ্ল্যানেড থেকে। এখন আমরা দেখবো যে আমরা কখন কোলাঘাটে গিয়ে পৌঁছাচ্ছি আর কখন দীঘায় গিয়ে পৌঁছাচ্ছি। তো চলো তোমাদেরকে এই বাস সম্বন্ধে তো তেমন কিছু আর বিশেষ বলার নেই। তো রাস্তায় যেতে যেতে কিছু কিছু ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দেবো, আর নেমে কোলাঘাটে নেমে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো আপাতত যাওয়া যাক।
তো এই বাসটাকে যেহেতু এসি বাস, তো তোমরা কিন্তু এখানে এসিটাকে এইভাবে কন্ট্রোল করতে পারবে এখানে। এছাড়া ওখানে একটা লাইটের সুইচ আছে। আর এছাড়া কিন্তু এই বাসের মধ্যে কিন্তু টিভি আছে, যেই টিভিটা কিন্তু বাস চালার পরই, বাস কিছুক্ষণ যাওয়ার পরই কিন্তু সেই টিভি কিন্তু চালিয়ে দিয়েছিল এবং টিভিতে কিন্তু একটা খুব সুন্দর মুভিও চালিয়ে দিয়েছিল, যেটা এনজয় করতে করতে সবাই মানে আর কি কোলাঘাট অবধি চলে গেছে। যদিও বা অনেকটা রাত হয়ে গেছিলো, কিন্তু অনেকেই কিন্তু দেখছিলো সেই মুভিটা।
তো ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন রাত দেড়টা, আর আমাদের বাস কিন্তু এখন এসেছে কোলাঘাটে। এখন এখানে বেশ কিছুক্ষণ দাঁড়াবে, তারপর কিন্তু ডাইরেক্ট দীঘায় চলে যাবে। আর তার মাঝে যদি কেউ নামতে চায় কাঁথি বা কোথাও, সেখানেও কিন্তু দাঁড়াবে। কিন্তু এখন কিন্তু আমরা চলে যাব দীঘা। তার মাঝে কাঁথি বা চাউলখোলা অনেকেই অনেক জায়গায় নামবে। তো যাই হোক, তোমাদেরকে একটু রাতের কোলাঘাটটা একটু দেখাই। তো দেখো এই হচ্ছে কোলাঘাটটা, কিন্তু বেশ ভালো লাগছে রাত্রেবেলা। চারিদিকে কিন্তু এরকম সুন্দর হাইওয়ের পাশে দাঁড়িয়েছে আর আমাদের বাস। আর এই হচ্ছে কিন্তু আমাদের বাস সাগরকন্যা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। পুরোটা কিন্তু এসি কোচ, আর বসু ট্রাভেলসের সাগরকন্যা। বেশ ভালোই বাসটা। আর আসলাম এখনো পর্যন্ত তেমন কোনো অসুবিধা হয়নি। সত্যি বলতে বাসে উঠতেই প্রথমে একটা টিভি চালিয়ে দিল। যাই হোক, তো মুভি আর কয়জন দেখবে, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন চলো বাথরুম টাথরুম করে এখন আবার যাই। তো এই হচ্ছে আমাদের সাগরকন্যা, পাশে চন্দন। আর এইখানে একটা বাস আসলো, দেখো সুপারম্যান। বাসটা পুরো <laughs> মানে স্টিকারে ভর্তি আর দারুণ লাগছে কিন্তু। স্লিপার কোচের একটা বাস, সায়ন ট্রাভেলসের, বেশ ভালো লাগছে। এটা একটা আর কি দীঘাই যাচ্ছে, কিন্তু এটা ট্যুরিস্ট বাসটা আর কি, মানে বিভিন্ন জায়গা থেকে বুক করে নিয়ে যাওয়া। দেখতে পাচ্ছ দারুণ কিন্তু বাসটা।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম দীঘা। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সাড়ে চারটে, আর আমাকে কিন্তু দীঘাতে নামিয়ে দিয়েছে। তো এখন সাড়ে চারটের সময় তার কোনো হোটেল এখন খুলবে না, তো সাড়ে চারটে সাড়ে পাঁচটা বা ছটা আগে। তো এই হচ্ছে আমাদের পেছনে যে বাস দাঁড়িয়ে আছে, আমাদেরকে নামিয়ে দিল এখন দীঘা বাস স্ট্যান্ডে, ওল্ড দীঘাতে আমি নেমেছি। তো এখন আমি সকালবেলা এখন তোমাদের একটু সমুদ্রের পাড়ে আগে নিয়ে যাই, তারপর তো হোটেল নিয়ে হোটেল দেখাবো, সব কিছুই থাকবে। তো চলো, দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ওল্ড দীঘা। তো ওল্ড দীঘা কিন্তু এখন পুরোই ফাঁকা, আর আমার সামনে হচ্ছে কিন্তু সমুদ্র। এখন একদমই ঢেউ নেই, যার জন্য আর কি আওয়াজও সেরকম আসছিল না। দেখতে দেখা যাচ্ছে ওই যে দেখো, দেখতে পাচ্ছ মাঝিরা মাছ ধরছে ওখানে, দেখো। তো তোমাদেরকে দীঘায় আমি আজকে এমন একটা খোঁজ দিতে চলেছি যেখানে তোমরা মাত্র সাড়ে চারশো টাকায় তিন বেলা খাওয়া দাওয়া পাবে, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, আর সাথে পরের দিন সকালে ব্রেকফাস্ট করে কিন্তু তোমরা চেক আউট করতে পারবে। একমাত্র কিন্তু দীঘাতে এসে তোমরা শুধু এই লোটাস হোটেলে আসলে কিন্তু তোমরা এই সুবিধাটা শুধুমাত্র পাবে। ভাবা যায় যে ওল্ড দীঘার মতন জায়গায় নাকি সাড়ে চারশো টাকায় তিন বেলা খাওয়া দাওয়া নিয়ে থাকা। আর রুমগুলো তো তোমাদেরকে দেখাবোই কতটা সুন্দর, সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর সবথেকে বড় কথা, হোটেলটা একদম নিরিবিলি একটা, একটু শিবালয় রোড থেকে একটু ভেতরের দিকে আসতে হবে ঠিকই, কিন্তু একদম চিপে যারা থাকতে চাও, কম বাজেটের আর কি Digha Tour করতে চাও, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে আমি মনে করি। তো তোমাদের এই রাস্তা ধরে জাস্ট তিন মিনিট পায়ে হেঁটে যেতে হবে। এই হচ্ছে দেখতে পাচ্ছ লোকেশান যদি বলি, এটা হচ্ছে জাহাজবাড়ি, যেটা ওল্ড দীঘা একটা জনপ্রিয়। তো জাহাজবাড়ি থেকে তোমাদেরকে একটু এগিয়ে যেতে হবে। তো তোমাদের এই হোটেল লোটাসে যাওয়ার জন্য দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিবালয় রোড। তোমরা হচ্ছে দীঘা ওল্ড দীঘার জন্য ওখানে নামতে হবে, নেমে তোমরা কিন্তু এই রাস্তাটা ধরে যাবে। তো তোমরা জাস্ট পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট হেঁটে আসবে, তিন মিনিট হেঁটে আসবে এই রোডটার। হেঁটে আসলে ডান দিকে দেখতে পারবে একটা এই যে রাস্তা আছে যেখানে বাস আর অটো দাঁড়িয়ে আছে, আর তার সামনে দেখতে পারবে একটা দুটো বড় বড় লজের দেখতে পারবে, একটা হচ্ছে বে ভিউ আর একটা হচ্ছে উমা লজ। এই বে ভিউ আর উমা লজের ঠিক পাশ দিয়ে তোমাদের চলে গেলেই তার পেছনেই হচ্ছে কিন্তু হোটেল লোটাস। তো প্রথমেই পড়বে মা দুর্গা গেস্ট ইন, আর তার সামনে হচ্ছে লোটাস। তো দেখতে পাচ্ছ এই কিন্তু হোটেল লোটাস যেটাতে আমরা আছি। বাইরে থেকে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু বাইরে থেকে লাগছে। এখানে কিন্তু অনেকগুলো রুম আছে, চলো তোমাদেরকে সব কিছুই ডিটেলসে বলে দিচ্ছি। আর হোটেল লোটাসে দেখো লাইটিংটা খুব সুন্দর কিন্তু একদম ঝা চকচক করছে।
সুন্দর। আর এই এই জায়গাটাও দেখো তোমরা, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা, খুবই সুন্দর লাগছে রাত্রেবেলা কিন্তু। তো এটা হচ্ছে এই হোটেলের দোতলা, এখানেও কিন্তু অনেকগুলো রুম আছে দেখতে পাচ্ছ। এইদিকে সিঁড়ি দিয়েও কিন্তু এদিকে অনেকগুলো রুম আছে, এগুলো ভর্তি, এদিকেও আছে, এদিকেও আছে, আর এদিকেও কিন্তু অনেকগুলো রুম আছে। চলো আমি তোমাদেরকে তিনতলায় নিয়ে যাই। চলো তোমাদেরকে এই হোটেলের তিনতলায় বেশ কিছু রুম দেখাই। দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, একদম নিরিবিলি একটা পরিবেশের মাঝে কিন্তু এই হোটেল। এরকম পাশে হচ্ছে এরকম বাগান, আর এই হচ্ছে হোটেলের করিডর। চলো তোমাদেরকে তিনশো নয় নম্বর রুমটা একটু দেখাই। আচ্ছা, এই হচ্ছে একটা রুম, যেখানে কিন্তু তোমরা এখানে একটা বেড আছে, আর এদিকে একটা বেড পেয়ে যাচ্ছ। এখানে একটা সোফা আছে, এখানে একটা সুন্দর ওয়ার্ড্রপ আছে, যদিও এটা খালি থাকার কথা, হ্যাঁ তাই হবে। আচ্ছা, এদিকে একটা সুন্দর ড্রেসিং টেবিল আছে, এইদিকে হচ্ছে এসি আছে, আর ওপরটা এরকম। আর এখানে এই বেডের সাথে শোয়ার জন্য এখানে একটা পাখা আছে, এই বেডের সাথে শোয়ার জন্য এখানে একটা পাখা আছে। আর এখানে তো সুইচ বোর্ড আছে, ওখানেও মাথার সামনে সুইচ বোর্ড আছে চার্জ দেওয়ার জন্য। আর এখানে খুব সুন্দর একটা টিভি আছে। আর হচ্ছে এই দরজাটা খুললেই একদম বেডের পাশে দিয়ে বাঁদিকে প্রথমে পড়ে যাবে বাথরুম। তো বাথরুমটা দেখতে পাচ্ছ মোটামুটি একদম চকচক করছে, ঠিক আছে। আর তার এই পাশেই আছে একটা ব্যালকনি ছোট্ট, যেটা দিয়ে তোমরা বাইরের মোটামুটি দৃশ্যটা দেখতে পারবে। তো এই হচ্ছে কিন্তু একটা ডবল বেডরুম দেখালাম তোমাদেরকে। এটাও কিন্তু এই একই দাম, মাত্র সাড়ে চারশো টাকায় পার হেড। তোমরা এখানে চারজন থেকে পাঁচজন ছজনও কিন্তু আরামসে এখানে থাকতে পারবে। এই তিনতলায় আমি তোমাদেরকে তিনশো নয় নাম্বারটা দেখিয়েছি। আচ্ছা চলো তোমাদেরকে আমি এবার তিনশো ছয় নাম্বার একটা সিঙ্গেল বেডের দেখিয়ে দিই, মানে যেখানে তোমরা তিন চারজন থাক তিনজন থাকতেই পারবে। এই দেখো, এই হচ্ছে এত সুন্দর একটা বড় বেড আছে, সোফা তো আছেই, আর এখানে একটা টেবিল আছে, একটা ওয়ার্ড্রপ আছে যেটা ওই রুমেও দেখেছিলাম। আর এখানে সুন্দর একটা ড্রেসিং টেবিলে আয়না আছে। আর দেখতে পাচ্ছ ব্যালকনি আছে এখানে একটা সুন্দর, যেটা ওখানে অনেকটা টাইম কাটাতে পারবে। আর এখানে একটা বেসিন দেওয়া হয়েছে। চলো তোমাদের টয়লেটটা এবার একটু দেখিয়ে দিই। এখানে একটা টিভি আছে আর এসিও আছে, পাখা তো ওখানে আছেই। তোমরা এটা এসি নন এসি হিসাবে করতে পারো। আর এই হচ্ছে এখানে টয়লেট, টয়লেটটা মোটামুটি ভালোই। এই হচ্ছে টয়লেট। এই হচ্ছে একটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে একটা বেডের, তোমাদেরকে আমি দুরকমই দেখিয়ে দিলাম, একটা দুটো বেডের রুম আর একটা হচ্ছে একটা বেডের রুম। তোমরা এখানে ফোন নাম্বার আমি দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে তোমরা বুক করে নিতে পারবে। জায়গাটা কিন্তু এরকমই নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে, আর এরকম দেখতে পাচ্ছ। এই হচ্ছে বাইরের যে দৃশ্যটা, সেটা ঠিক এইরকমই একদম নিরিবিলি একটা পরিবেশের মধ্যে।
তো এটা হচ্ছে এখানকার ওনাদের ডাইনিং এরিয়া, এখানে কিন্তু তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। তো চলো সকালে ব্রেকফাস্টটা আমি আজকে এখানে করব, এখানে করে এখন বেরিয়ে যাবো সাইট সিন কিছু ঘোরার জন্য। তো চলো আগে ব্রেকফাস্টটা করি এখানেই। তো এই হচ্ছে কিন্তু আজকে ব্রেকফাস্ট, লুচি আর একটা সবজি দিয়েছে ঘুগনি মতন। তো চলো খাওয়া যাক। এই হচ্ছে লুচি, ভালো খেতে।
ব্রেকফাস্ট সেরেই আমি কিন্তু চলে গিয়েছিলাম বাংলার গোয়া উদয়পুর সি বিচে। সেখানে আমি কিভাবে গেছি বা কী করেছি সেই ভিডিও, আর এছাড়াও আমি ওল্ড দীঘাতে একটা সুন্দর বিচে স্নান করেছি, সেই সব সব কিছুর খোঁজ দেবো কিন্তু তার জন্য আমি তোমাদেরকে একটা আলাদা ভিডিও সেটা নেক্সট পার্টে আমি দেখাবো। এখন দুপুরে লাঞ্চটা দেখাই।
দেখলে সমুদ্রে স্নান টান করলাম, এখন পুরো ফ্রেশ হয়ে গেছি আবার। এখন যাবো, খিদে পেয়েছে প্রচণ্ড। এই দিন এনাদেরই যেখানে ব্রেকফাস্ট করেছিলাম সকালে ওখানে গিয়েই খাবো। তো চলো নিচে যাই। সকালবেলা যেখানে আর কি ব্রেকফাস্ট করেছিলাম সেখানেই আবার এসেছি। আর এখন আমার লাঞ্চ আমার কাছে চলে এসেছে, তোমাদেরকে দেখাই কী কী আছে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে ভাত আছে, ঠিক আছে, ভাতের সাথে ডাল দিয়েছে। এখানে হচ্ছে তোমার একটা ঝিঙে আলু পোস্ত দিয়ে তরকারি আছে, এখানে বাঁধাকপি দিয়েছে, আর হচ্ছে এখানে আলু ভাজা দিয়েছে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর সাথে ওখানে আছে কিন্তু কাতলা মাছ। তো এই তো এই পুরোটা কিন্তু তোমাদের প্যাকেজের মধ্যে, এটা হচ্ছে তোমাদের লাঞ্চ। তো চলো তোমাদের একটু খেয়ে দেখাই কেমন। ভালো। বাকিটা খেয়ে তোমাদেরকে আমি খেয়ে দিয়ে বলছি পুরো খাবারটা কেমন হয়েছে, খাবার শেষে বলবো।
খাওয়া দাওয়া শেষ করে একটু দুপুরে ঘুমিয়ে বিকেলবেলা আমি চলে গিয়েছিলাম ওল্ড দীঘা মার্কেটে। সেই মার্কেটে কিন্তু অনেক রকম জিনিস আছে, সেই সমস্ত কিছু দেখাবো সেই একই উদয়পুরের ভিডিওর সাথে। চলো এখন রাতের ডিনারটা দেখিয়ে দিই।
তো যেখানে কিন্তু আমি সকালের ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ করেছিলাম সেখানেই কিন্তু এখন আমি করব, কিন্তু আজকে এখন ডিনারটা করে নেবো, কারণ তোমাদের সব কিছু যা হবে সব কিন্তু এই টাকার প্যাকেজটার মধ্যেই তোমরা পাবে। এখন ডিনারটা হবে, আর কালকে সকালে ব্রেকফাস্টটা তোমরা পাবে। যেহেতু আমি আজকে সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছি তাই কালকেরটা আমি আর নেবো না, সেটা যদি আবার কালকে আমি করি সেটা তার জন্য একটু এক্সট্রা পে করতে হবে, ঠিক আছে। তো তোমরা হচ্ছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এই তিনটে কিন্তু পাচ্ছ। রাত্রেবেলা দেখতে পাচ্ছ আমি কিন্তু নিয়ে নিয়েছি এখানে রুটি, আর সাথে নিয়ে নিয়েছি চিলি চিকেন। তো তোমরা কিন্তু এখানে অর পাবে খাবার। তো চলো এবার রাতের খাবারটা খাওয়া যাক। তো সকালের খাবার আর দুপুরের খাবার তোমাদের খেয়ে বলেছি, এবার রাতেরটা খেয়ে দেখি যে কেমন খেতে। আমি কিন্তু আজকে নিয়ে নিয়েছি এখানে রুটি আর চিলি চিকেন। তোমরা এখানে ফ্রাইড রাইস চিলি চিকেনও পেতে পারো, আর যদি অনেকজন আসো সেক্ষেত্রে বিরিয়ানিটাও কিন্তু হবে।
ভালোই হয়েছে। তো বাকিটা খেয়ে তারপর তোমাদেরকে বলছি। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। খাওয়া দাওয়া যদি সত্যি কথা বলি, খাওয়া দাওয়া ভালোই, একদম খারাপ না, একদম ভালোও না, মোটামুটি বেশ ভালোই খাবার। আমি মনে করি পয়সা অনুযায়ী খাবার ভালো। তো যাই হোক, তো এখন রাত্রেবেলা ঘুমিয়ে নিই, কালকে সকালবেলা তোমাদেরকে সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো tata, good night.
Good morning বন্ধুরা, তোমাদেরকে আমি এই পর্বে দেখিয়েছি তোমরা কলকাতা থেকে কিভাবে দীঘায় আসতে পারো যদি ট্রেন না পাও। আর এছাড়া তোমরা দীঘায় এসে কম খরচায় কোথায় থাকবে এবং কি খাবে তার সমস্ত কিন্তু তথ্য এই ভিডিওতে দিয়েছি। এর পরের ভিডিওতে আমি উদয়পুর এবং ওল্ড দীঘার মার্কেট সব কিছু কিন্তু তুলে ধরবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।